ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এর আগে 50টি আসনে প্রার্থী ঘোষণা করেছি।
প্রার্থী দিয়েছি।
আজকে আমরা আরও 150 আসনে প্রার্থী ঘোষণা করলাম। সব মিলিয়ে গণ অধিকার পরিষদ এখনো পর্যন্ত 200 আসনে প্রার্থী ঘোষণা করেছে।
এরপরে বাকিটা
এরপরে আমরা আরও 100 আসনে আমরা প্রার্থী ঘোষণা করব।
খুব শীঘ্রই।
আমরা 300 আসনেই প্রার্থী ঘোষণা করতে চাই। আমাদের নেতৃবৃন্দকে বলবো আপনারা সেইভাবে প্রস্তুতি গ্রহণ করেন। কিছু আসনে জটিলতা আছে, যে কারণে ওই আসনগুলোতে আমরা হোল্ড রেখেছি। আমরা আলোচনার মাধ্যমে সেখানেও চূড়ান্ত প্রার্থী ঘোষণা করব। যারা আজকে তাদের নাম আসেনি, অনেকের নামগুলো হোল্ড আছে, জটিলতা আছে, আলোচনার প্রয়োজন, আলোচনা করে সেখানেও আমরা প্রার্থী ঘোষণা করব।
ঠিক আছে।
আর কোনো প্রশ্ন?
জি রাশেদ ভাই, আপনারা এনসিপি সহ আপনাদের যে সমমনা দলগুলো তাদের সঙ্গে জোটের যে আলোচনা তার কোনো চূড়ান্ত অবস্থায় গিয়েছে কিনা? এক।